শীতকাল চলে আসছে, শীতকাল মানে হচ্ছে সবজি। শীতকালের মধ্যে আপনি যে কোনো সবজি নিরামিষ বা চিংড়ি মাছ দিয়ে যদি রান্না করেন সত্যি অসাধারণ। তাজা তাজা সবজি, নতুন নতুন সবজি খুবই খেতে মজা লাগে। এই লাউটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, খুবই টেস্টি হয়েছিল। এই ধুন্দুল যেটা, সেটাও আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, খুবই টেস্টি হয়েছে। এবং কি পালং শাক, সারমুক্ত পালং শাক, সেটা আমি চিংড়ি মাছ দিয়ে ভাজি করেছি এবং আলু দিয়ে ভাজি করেছি, খুবই মজা হয়েছে। ডাঁটা শাক, সেটাও আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি আলু দিয়ে, সেটাও খুব টেস্টি হয়েছে। ধনিয়া পাতা ভর্তা বানিয়েছি, সেটাও খুব টেস্টি হয়েছে। এবং যে ক্ষীরাগুলো আছে সেই ক্ষীরাগুলোও খুবই মিষ্টি মিষ্টি। এবং কি যে বাঁধাকপি, বাঁধাকপিটাও খুব মজা হয়েছে। মাছগুলো খুবই টেস্টি। আপনারা এই শীতকালের সময়ের মধ্যে বেশি বেশি করে সবজি খাওয়ার চেষ্টা করবেন, কেন সবজি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা সবজি। ভিটামিন সি জাতীয় আমাদের সমস্ত সবজিগুলো সবুজ জাতীয়, সেজন্য চেষ্টা করবেন যে বেশি বেশি করে সবজি খাওয়ার জন্য। আমি সবসময় অলওয়েজ এখন মাছ গোস্ত খাওয়ার থেকে আমি সবসময় সবজি খাওয়ার চেষ্টা করি শীতকালের মধ্যে। আর সত্যি বলতে খুবই মজা। ডাঁটা শাক এটা আমি ভাজি করেছি এবং ডাঁটাগুলো আমি আলু দিয়ে চিংড়ি দিয়ে রান্না করেছি, খুবই মজা লেগেছে। ধনিয়া পাতাগুলো খুব খুব সুন্দর গ্রান, খুব দেশি, মানে দেশি ধনিয়া পাতার মতো, একেবারে রসুন দিয়ে কাঁচামরিচ দিয়ে আমি বেটে ভর্তা বানিয়েছি, খুবই মজা লেগেছে। আপনারা একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, সত্যি বলছি খুবই মজা, খুবই মজা, খুবই মজা। আপনারা না খেলে বুঝতেই পারবেন না, আমি নিজে বানিয়েছি তাই বলতে পারি, খুবই টেস্টি। যারা সবজি পছন্দ করেন না, সত্যি করে বলছি, আপনারা বাজারে যাবেন, বাজারে গিয়ে তাজা তাজা সবজিগুলো নিয়ে আসবেন। এই শীতকাল সময়ের মধ্যেই কিন্তু মানুষ সবজি পছন্দ করে। গরমকালে সবজিটা তেমন ভালো লাগে না, কিন্তু শীতকাল সময়ে সবজিগুলো আপনি শুধু সাগরের চিংড়ি মাছগুলো, ছোটো ছোটো চিংড়ি মাছগুলো দিয়ে রান্না করবেন, বলতেছি আমি আমি নিজে বলছি আপনি, খুব পরিমাণ টেস্টি হয়েছে। এই লাউর যে চামড়াগুলো আছে আমি সেগুলোও ফালাই নাই, সেগুলো দিয়েও আমি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করেছি, এত পরিমাণ টেস্টি হয়েছে, আপনারা না খেলে বিশ্বাস করতে পারতেন না। বাঁধাকপিটা ভাজি করেছে, সেটাও খুব পরিমাণ মজা হয়েছে। মিষ্টি কচুটা ভাজি করেছে, সেটাও মজা হয়েছে। আমি আমি পালং শাকটা একবার আলু দিয়ে ভাজি করেছি, খুব টেস্টি হয়েছে। আরেকবার আমি চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছি, তখনও খুব টেস্টি হয়েছে। মাছটা আমি টমেটো দিয়ে রান্না করেছি, খুব পরিমাণ টেস্ট। এমনকি যে ধনিয়া পাতাটা দিয়েছে, ধনিয়া পাতার গ্যারান্টি গ্যারান্টি খেতে ইচ্ছে করছিলো, মানে জিভে পালি চলে আসবে। দেখেন আমার এখনও জিভের মধ্যে লোল চলে আসছে আমি বয়স দিতে দিতে। আর লাউটা লাউটা একবার রান্না করেছে আমাদের ইয়া মাসকলের ডাল দিয়ে একবার লাউটা রান্না করেছি, খুব পরিমাণ টেস্টি হয়েছে। আরেকবার আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, খুবই টেস্টি হয়েছে। আমার ভাই রুটি দিয়ে খেয়েছে, তারপর খেতে খেতে বলতেছে খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে। এরকম করে সবসময় রান্না করবে। এমনকি কচু শাকটাও আমি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেছি, মানে ভাজি করেছি, কচু শাকটাও খুবই টেস্টি হয়েছে। কচু শাক তো কচু শাকের মানে ডোগাটা আর কি, কচু শাকের ডোগাটা তো চিংড়ি মাছের ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করে বা চিংড়ি মাছ দিয়ে রান্না করে, আপনারা খেয়ে ট্রাই করে দেখতে পারেন। এত পরিমাণ যে মজা, যদি একবার না খান বিশ্বাস করবেন না। সো আপনারা খেয়ে দেখার চেষ্টা করবেন। চিংড়ি মাছ চিংড়ি মাছ এবং শীতকালীন সবজিগুলো যদি আমরা এখন না খাই কখন খাবো? তো সো চেষ্টা করবেন চিংড়ি মাছ দিয়ে বেশি। আরেকটা ইলিশ মাছের মাথা এবং ইলিশ মাছের ডিম, ইলিশ মাছের ডিমটাও আমি ভুনা করেছি টমেটো দিয়ে, তাও খুব মজা হয়েছে। তো আপনারা বারবার করে খেয়ে ট্রাই করবেন, খুব মজা বললাম, বিশ্বাস করবেন আপনি। আবার এখানের মধ্যে পালং শাক, ইয়া ডাঁটা শাক দেখছেন যে এটাও আমি ফালাই নাই, সারমুক্ত ডাঁটা শাক, সেটাকেও আমি ভাজি করেছি সিদ্ধ করে পানি ফালিয়ে দিয়ে রসুন দিয়ে কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজি করেছি ইচ্ছা মতো, খুব মজা হয়েছে। আর ধনিয়া পাতাটা বারবার দেখার কারণ হচ্ছে ধনিয়া পাতাটা এত পরিমাণ গ্রান ছিল আর তাজা ছিল, কচি কচি ধনিয়া পাতা খুবই মজা লেগেছে।